হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভ্লগে। আশা করছি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন।
আজ আমার গোলাপ গাছে একটা গোলাপ ফুটেছে, দেখেই ভালো লাগছে। এই গোলাপ গাছটাতেও কলি এসেছে।
চা খাবো, তাই একটু চায়ের পানি বসিয়ে দিয়েছি। মশলা দিয়ে দিলাম আদা, লবঙ্গ, এলাচ। পাস্তা সিদ্ধ করার জন্য পানি ফুটাতে দিয়েছি। আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পাস্তা। আমি পাস্তা সিদ্ধ করে নিচ্ছি। এখানে দুই কাপ পাস্তা নিয়েছি আমি। দিয়ে দিচ্ছি লবণ। এবারে আমি পাস্তাটা সিদ্ধ করে নেব প্যাকেটে দেয়া ইনস্ট্রাকশন অনুযায়ী।
আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গিয়েছে। পাস্তা আমি নর্মাল পানি নিয়েছি বাটির ভিতর, সেখানে সব দিয়ে দিচ্ছি, যাতে করে এটার কুকিং প্রসেস এখনই বন্ধ হয়ে যায়, তা না হলে পাস্তাটা নরম হয়ে যাবে। পাস্তাটার আমি পানি ঝরিয়ে নিয়েছি। পাস্তাতে দিয়ে দিচ্ছি অয়েল, যাতে পাস্তাগুলো একসাথে একটার সাথে একটা লেগে না যায়, সেই জন্য। পাস্তা ঠিক মতো সিদ্ধ হলে একটার সাথে একটা সহজে লেগে যায় না। আমি বেকড পাস্তা তৈরি করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি বাটার। এবারে দিয়ে দিচ্ছি আমি কিউব করে কাটা চিকেন। দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার এবং হোয়াইট পেপার পাউডার, দুটো একসাথে মিক্স করে আমি গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ। চিকেনটা আমি কিছুক্ষণ রান্না করে নিব। মোটা করেই কেটে নিয়েছি, কিউব কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম।
দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা কোনোভাবেই আগে দেয়া যাবে না, তাহলে জিনিসটা পুড়ে যাবে, পুড়ে গেলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এইভাবে আমি কিছুক্ষণ ভেজে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি ওরিগ্যানো, দিয়ে দিচ্ছি মিক্সড হার্বস। এটা হচ্ছে ওরিগ্যানো। এবার আমি সব কিছুকে মিক্স করে নিচ্ছি। সব কিছুকে মিক্সড করে এটাকে আমি পাশের চুলায় রেখে দিচ্ছি। এখানে আমি তিন কাপ পানি নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ মিল্ক পাউডার। এবার এটাকে আমি মিক্স করে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা গলে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা, এটা রেগুলার ফ্লাওয়ার। এবার আমি এটাকে ভেজে নিব। ভেজে নিব ততক্ষণ পর্যন্ত যখন একটা ফ্লেভার বের হবে তখন আমি ভাজা বন্ধ করব। আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি। এটা ভেজে নেওয়ার উপরেই পাস্তার টেস্ট নির্ভর করবে। এখানে একটা খুব সুন্দর ফ্লেভার বের হলে তারপরে ভাজা বন্ধ করতে হবে। আর খুব জোরে আঁচ দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। আমি প্রথমে অল্প মিল্ক অ্যাড করব, তারপরে আস্তে আস্তে আমি মিল্ক অ্যাড করব যাতে কোনো লাম্পস না হয়ে যায়। এই যে এভাবে আস্তে আস্তে আমি মিল্ক অ্যাড করছি।
দিয়ে দিচ্ছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পেপার, দুইটা মিক্স করে আমি পাউডার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওরিগ্যানো আর দিয়ে দিচ্ছি মিক্সড হার্বস। এবার আমি আবার নেড়ে চেড়ে রান্না করে নিব। এবার আমি অ্যাড করছি half cup grated mozzarella. Add করছি স্বাদ অনুযায়ী লবণ। আমার পাস্তা সসটা একদম রেডি। দেখুন এরকম ঘনত্ব হবে, কোনো ধরনের কোনো লামস হয়নি। এবারে আমি পাস্তাটা অ্যাড করব। এবারে আমি চিকেন এবং ক্যাপসিকাম অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে আমি কিছুটা চিলি ফ্লেক্স অ্যাড করছি। এবার আমি পাস্তাটা ঢেলে নিচ্ছি। পাস্তাটা আমি বেক করে নিব। মোজারেলা চিজ অ্যাড করছি। এবার আমি পাস্তা ওভেনে বেক করে নিচ্ছি। ওভেনটাকে আমি দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। এবারে আমি ওভেনের একদম নিচের র্যাকে একশো আশি ডিগ্রি ফারেনহাইটে বিশ পঁচিশ মিনিট বেক করে নেব। লাস্টে আমি বলে দেবো আমার কতটা টাইম লেগেছে। যখন এই যে উপরের চিজগুলো একদম মেল্ট হয়ে হালকা ব্রাউন কালার হবে সেই পর্যন্ত আমি বেক করব।
আমার পাস্তাটা পঁচিশ মিনিটই হয়ে গিয়েছে, আর এক মিনিট বাকি আছে।
এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন, আশা করছি আপনাদের আমার ভ্লগটি ভালো লেগেছে। ভ্লগ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটিতে নতুন নতুন ভ্লগ দেখতে চাইলে অবশ্যই বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অন করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভ্লগ আপলোড করব আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আমার বেকড পাস্তা একদম রেডি টু সার্ভ। এখন আমি সার্ভ করে নিচ্ছি।
আমার আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভ্লগে অন্য কোনো টপিক নিয়ে অথবা অন্য কোনো কন্টেন্ট নিয়ে। আশা করছি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
পাস্তা দেখে মনে হচ্ছে খুব ইয়ামি হয়েছে। এখন খেয়ে বুঝবো কেমন হয়েছে। প্রথমে আমি আমার ছেলেকে দিচ্ছি।